তারেক রহমানের লন্ডনবাস প্রসঙ্গে সাংবাদিক আমীর খসরু: সেনাপতির অনুপস্থিতিতে যুদ্ধে পরাজয় অবশ্যম্ভাবী। বিএনপির ত্রুটি বিচ্যুতি, দায় আর দায়িত্ব শিরোনামের এই নিবন্ধটি জ্যেষ্ঠ সাংবাদিক আমীর খসরু ২১শে ও ২২শে জুলাই এই নিবন্ধটি ও দুই কিস্তিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাবেক একান্ত সচিব ও বিএনপি নেতা মিয়া নুরুদ্দিন অপুর মালিকানাধীন দৈনিক কালবেলায়। দীর্ঘ এই নিবন্ধে বিএনপির প্রতি সহানুভূতিশীল এই সাংবাদিক বর্তমান রাজনীতিতে বিএনপির সীমাবদ্ধতা ও ভুল নীতি তুলে ধরেছেন। নিবন্ধের প্রাসঙ্গিক অংশ শুনুন। জেনারেল এরশাদের সময় রাজপথে থাকা খালেদা জিয়া গৃহবধূ থেকে আপসহীন নেত্রী হওয়ার মধ্য দিয়ে তাকে ঘিরেই বিএনপির নতুন যাত্রা শুরু হয়। আবার এটাও যদি বলা যায় যে ২০০১ সাল থেকে ৫ বছরের যে সরকার, তা নানা কারণে প্রশ্নবিদ্ধ হয়। তারেক জিয়ার নেতৃত্বে হাওয়া ভবনকে কেন্দ্র করে যে বয়ান আওয়ামী লীগ তৈরি করে এবং দুর্নীতি দুঃশাসনের যে চিত্র তুলে ধরা হয়, তার পাল্টা বয়ান বা কাউন্টার ন্যারেটিভ বিএনপি তৈরি করতে পারেনি। ২০০১ সালে সংঘটিত যেসব জ্বালাও পোড়াও হামলা তা যেই করেছে তার দায় বিএনপিকেই নিতে হয়েছে। কোনো পাল্টা বয়ান তৈরি করে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। ২০০১-এর সরকার গঠিত হয়েছিল জামায়াতে ইসলামীকে সঙ্গে নিয়ে। বিএনপির প্রতিপক্ষ আওয়ামী লীগ দেশ বিদেশে বাংলাদেশে ভগ্ন ইসলামী ধারা এবং জঙ্গিবাদকে লালন পালন করছে এমন পারসেপশন তৈরিতে যে বয়ান তৈরি করেছে, তাতে বিএনপি পর্যুদস্ত হয়। ২০০৪ সালে ১ এপ্রিল ১০ ট্রাক অস্ত্র কেলেঙ্কারিতে তৎকালীন আওয়ামী লীগ এবং এর দেশি বিদেশি মিত্ররা যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে প্রচারণায় লিপ্ত হয়, তার যথাযথ জবাব ও পাল্টা বয়ান তো দূরের কথা, বিএনপি বিপর্যস্ত হয়ে পড়ে। বিএনপি দায়ভার নিলেও জামায়াতকে কোনো দায় নিতে হয়নি, অথচ বিএনপির কাঁধে বন্দুক রেখে জামায়াত দল গুছিয়ে নিয়েছে। পশ্চিমা দুনিয়া বিশ্বাস করতে শুরু করে যে বিএনপি এর জন্য দায়ী, আর আওয়ামী লীগকে ধর্মনিরপেক্ষ দল হিসেবে বন্ধুর মতো কাছে টেনে নেয় তারা। বিএনপি সরকারের মধ্যে অসংখ্য ক্ষমতার কেন্দ্র গড়ে ওঠে। এর প্রমাণ তাইওয়ানের অফিস স্থাপন এবং বিএনপির সঙ্গে চীনের বন্ধুত্বের পারদ নিচ সীমায় নেমে যায়। যে চীন ১৯৭৫ সালের আগ পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, সেই চীন পরিণত হয় বৈরী মনোভাবাপন্ন দেশে। কার্যত বন্ধুহীন হয়ে পড়ে বিএনপি। বিএনপি যতটা না নেতাকর্মী নির্ভর, তার চেয়েও বেশি সমর্থক নির্ভর। এই সমর্থকরা পর্যন্ত বিগড়ে যায়। এর বিপরীতে বিএনপি কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারেনি। বিএনপির সবচেয়ে বড় ভুল ছিল ২০০৬ সালে ডক্টর ইয়াজউদ্দিনকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন। ওই সময়ের প্রতিপক্ষ সৃষ্ট সহিংসতা হানাহানির বিপক্ষে অসহায় অবস্থায় দাঁড়িয়ে থাকা ছাড়া কিছুই করেনি। অবস্থাটা এমন দাঁড়ায় যে পলাশির প্রান্তরে মীরজাফররা বিশ্বাসঘাতকতা করার পরে সিরাজউদ্দৌলার যে অবস্থা ঠিক তেমনি।
দেশীয় বহিঃশত্রুর হাত ধরে ১/১১ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দলটির নাম বিএনপি। এরপরের ফ্যাসিবাদের ১৫ বছর বিএনপি কার্যকর কিছু করতে পারেনি। ২০১৪ সালের নির্বাচনের আগে ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর দৌড়ঝাঁপের বিপরীতে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারেনি। নির্বাচনে নেওয়ার জন্য বেগম খালেদা জিয়া ও এরশাদের সঙ্গে বৈঠক করেন ভিন্ন দেশি কূটনীতিকরা, কিন্তু এটা যে অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ তাও জোরের সঙ্গে বলতে পারেনি বিএনপি। কর্মীরা গুম খুনের শিকার হতে থাকে। ২০১৪, ২০১৮, ২০২৪-এর নির্বাচনে কি করতে পেরেছে বিএনপি? নির্বাচনের দিনে হরতাল আর ঢাকা ঘেরাও এবং নেতাদের জেলে যাওয়া ছাড়া কি অর্জন হয়েছে? বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার এবং তাকে বিদেশে নিয়ে যেতে পারার জন্য তারা না দেশীয় কার্যকর আন্দোলন অথবা পশ্চিমা দুনিয়াকে বোঝাতে পেরেছে যে আসল পরিস্থিতি এমন নয়। জঙ্গি সৃষ্টির জন্য বিএনপিকে দায়ী করে অসংখ্য নেতাকর্মীকে গুম, ক্রসফায়ার, হত্যা, নির্যাতন, হামলা, মামলা চালানো হয়। বিএনপির প্রজ্ঞাবান নেতৃত্বের ব্যর্থতা প্রকট হয়ে ওঠে। বিএনপি ওই সময় প্রচার প্রচারণা চালিয়ে দেশে বিদেশে জনমত তৈরি করতে পারত। কেন্দ্রের সঙ্গে ঢাকার বাইরের নেতাকর্মীদের দূরত্ব তৈরি হয়। এসব ঘটনা সবার জানা। শেষ পর্যন্ত ২০২৪-এর জুলাইয়ে কোটাবিরোধী আন্দোলন পরিণত হয় ছাত্র জনতার আন্দোলনে। রাজনৈতিক দলের নেতৃত্ববিহীন সাধারণ ছাত্র জনতার মিলিত ঐক্য দেশ থেকে পালাতে বাধ্য করে ফ্যাসিস্ট সরকারকে। এই আন্দোলন তরুণদের উত্থান, তাদের বিজয়। এই আন্দোলন শেষ পর্যন্ত ছাত্র জনতার মিলিত নয়া রাজনীতির বিজয়ে পরিণত হয়। ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার আগের দিনই অর্থাৎ ৭ই আগস্ট বিএনপি নয়াপল্টনে এক সমাবেশে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ নেতৃবৃন্দ অবিলম্বে সংসদ নির্বাচন দিতে হবে বলে দাবি জানান। রক্তের দাগ শুকোল না, ফ্যাসিস্ট বিতাড়নের আনন্দে দেশ যখন ভিন্ন এক মেজাজে, তখনই নির্বাচনের দাবি করা কতটা সঙ্গত হয়েছে? এতে যে বার্তাটি সাধারণ নেতাকর্মীদের কাছে গেছে তাতে মনে হয়েছে খুব অল্প সময়ে বিএনপি ক্ষমতায়। এতে নেতাকর্মীরা বেপরোয়া, বাঁধন ছাড়া হয়ে পড়ে। বিএনপির পক্ষ থেকে সুস্পষ্ট যে নির্দেশনা থাকা উচিত ছিল তাও ঘটনা ঘটার পর হচ্ছে। সমুচিত ও দৃষ্টান্তমূলক শাস্তির বা ব্যবস্থা গ্রহণের কোনো উদ্যোগ এখনো নেওয়া হয়নি এবং হচ্ছেও না। তারেক রহমান লন্ডনে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটুকু বলেন তাতে কতটুকু কাজ হচ্ছে তা প্রশ্ন সাপেক্ষ বিষয়। যুদ্ধক্ষেত্রে সৈন্য সংখ্যা যতই হোক, সেনাপতি অনুপস্থিত থাকলে সে যুদ্ধে পরাজয় অবশ্যম্ভাবী। এখন দাম্ভিকতার সময় নয়, প্রয়োজন ঐক্য ও সমঝোতার। তা না হলে লাভবান হবে বহিঃশক্তি এবং তার সঙ্গী পতিত ফ্যাসিবাদী শক্তি। তারা যত শক্তিশালী হবে, বিএনপি সহ এই ধারার দলগুলো তত দুর্বল হবে।